ভালোবাসা যে
আমার ভালোবাসাও সে।
সে। এই শিখা, দেখো কাকে নিয়ে আসছি, আমার বন্ধু আর পছন্দের মানুষ, যাকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
কি তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ, এই হচ্ছে আমার স্বপ্নের নায়িকা, যাকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
এই তাকে সত্যি
কি ব্যাপার, তোমরা দুজন দুজনকে কি চিনো নাকি? শিখা, তুমি ওকে চিনো? আমার বন্ধুকে তুমি চিনো?
না মানে
খালাতো ভাই মানে? শিখা তুমি এগুলো কি? শিখা তুমি এটা কি বলতেছো?
আচ্ছা শিখা, দোস্ত তুই আমাকে খুলে বলতো বিষয়টা কি?
দোস্ত আসলে
আমি বলছি, পরে আমি সব বুঝিয়ে বলবো।
না না না, আমি পরে শুনতে চাই না, আমি এখনই শুনবো। বলো বিষয়টা কি, তুমিই বলো কিংবা তুমিই বলো। বলো বিষয়টা কি, বলো, তুমি বলো। ঠিক আছে, তো তুমি বলো বিষয়টা কি।
আসলে বন্ধু, তুই যাকে ভালোবাসতি না, আমিও তাকে ভালোবাসতি,
হ্যাঁ, তার মানে আমার ভালোবাসা যে
আমার ভালোবাসাও সে।
সে। শিখা, তার মানে তুমি এই আমরা দুই বন্ধুর সাথে প্রেম করেছো? ছি, সত্যি তোমার তুলনা হয় না।
না মানে আমার কথা একটু শোনো।
বলো
ও হচ্ছে ওর সাথে আমি কথা বলতাম।
তোমাকে কোন জিনিসটা আমি দেই নাই তোমারে?
দোস্ত, আর বলতে হবে না, আমার বোঝা শেষ। ঠিক আছে, আমি জানি তুই তো প্রতিনিয়ত আমাকে বলতে যে দোস্ত আমি যাকে ভালোবাসি তাকে না পেলে আমি বাঁচবো না। তুই তো হাতেও কাটলি তার জন্য। কিন্তু এই সেই ব্যক্তি যে তোকে ভালোবাসে আবার আমাকেও ভালোবাসে, যার জন্য তুই হাত কাটলি সে আমার বুকে থেকে আবার স্বপ্ন দেখে। আমার চেয়েও তুই তাকে বেশি ভালোবাসিস। সো আজকে থেকে আমি ওর জীবন থেকে সরে গেলাম। তুমি শিখা, ওকে নিয়ে ভালো থাকো, তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।
আপনি আমার কথাটা একটু শোনো।
না, তোমার কথা আর আমার শোনার সময় নেই। যে দুই পুরুষে আসক্ত তার সাথে অন্ততপক্ষে আমার সম্পর্ক রাখার সম্ভব না, ঠিক আছে? তুমি আমার বন্ধুর সাথে যেটা করতে পারছো এটা আমার সাথে তো করবে না, তার কোনো গ্যারান্টি নেই। Sorry, I hate you.